আমি বাড়িতে গোপাল আনতে চাইছি অথচ বাড়ির লোক রাজি হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর এই যে বললাম আমি গোপাল আনতে চাইছি অথচ বাড়িতে কেউ রাজি হচ্ছে না, এটা মনে হয় অনেকেরই সমস্যা। অনেকেই চাও যে গোপাল সেবা করতে, গোপালকে বাড়িতে আনতে, কিন্তু বাড়ির লোক রাজি হচ্ছে না। রাজি না হওয়ার অনেক কারণ হতে পারে, তার মধ্যে একটা তুমি হয়তো এখনও পড়াশুনো করছো, সেই কারণে বাড়ির লোক রাজি হচ্ছে না, অথবা তুমি ছাড়া বাড়িতে আর কেউ নেই যে গোপালকে সেবা দিতে পারবে। তো অনেক কারণ থাকতে পারে গোপালকে বাড়িতে না আনার জন্য বা বাড়ির লোক রাজি না হওয়ার জন্য। তো কিন্তু তুমি চাইছো গোপাল সেবা করতে, মন থেকে চাইছো যে গোপালকে বাড়িতে আনতে। তো এমন অবস্থায় কি করা যায় আর বাড়ির লোককে কিভাবে বোঝানো যায়, তো এই সকল বিষয় নিয়েই আজকের ভিডিওটি আমি করছি এবং আজকে তোমাদের সাথে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। আর আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটিতে আমাদের মাধবের শৃঙ্গার বা আমাদের শ্রীকৃষ্ণের শৃঙ্গারটা শেয়ার করছি। তো ভিডিওটি দেখো তোমরা এবং আমি যে বিষয়ের উপর কথা বলবো সেই বিষয় নিয়ে কথা বলি। তো অনেক ছোট ছোট ভাই বোনরা আছো যারা অনেকেই বলো আমাকে, আগে বলেছো যে আমার বাড়িতে কেউ রাজি হচ্ছে না যে গোপালকে আনার জন্য, বা আমি চাই গোপালকে সেবা করতে। তো প্রথমত বলি, গোপালকে কখনো আনা যায় না। গোপালকে আমরা চাইলেই আমাদের কাছে নিয়ে আসতে পারি না, সেটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ গোপাল বা শ্রীকৃষ্ণ হলো এমন একজন ভগবান যিনি নিজের ইচ্ছে ছাড়া কখনো কারোর কাছে যান না। তো আমরা চাইলেই যে তাকে বাড়িতে নিয়ে আসবো আর চাইলেই যে তার সেবা করব, সেইটা কখনোই সম্ভব নয়। তিনি যদি চান, তিনি যদি মনে করেন যে তিনি আমাদের সেবা নেবেন, আমাদের কাছে আসবেন, তবেই কিন্তু তাকে আনা যায় বা সে আসে। যে কোনোভাবেই হোক, যে কোনো উপায়েই হোক, যে কোনো কারণেই হোক না কেন তিনি আসবেই। তিনি যদি আমাদের সেবা পেতে চান, তাতে আমরা রাজি থাকি বা না থাকি। তো আমাদের ইচ্ছের এখানে কোনো দাম নেই। আমরা চাইলেই তাকে আনতে পারি না বা চাইলেই তার সেবা করতে পারি না, বা এমনও করতে পারি না যে সে আমার কাছে এসেছে অথচ আমি তার সেবা করব না।
তো এইগুলো কিন্তু কখনোই সম্ভব নয়। তিনি একমাত্র তার নিজের ইচ্ছায় আসেন, তার নিজের ইচ্ছায় আমাদের সেবা পেতে চান। তো যাই হোক, এটা হচ্ছে প্রথম বিষয় যে গোপালকে ইচ্ছে করলেই আমরা আনতে পারবো না। শুধুমাত্র ব্যাপারটা দোকান থেকে কিনে আনার নয়, ব্যাপারটা হচ্ছে ভক্তির। আর তিনি যদি চান তবেই আসবেন, তাকে আমরা নিজের ইচ্ছেতে আনতে পারবো না কখনোই। তো এটা প্রথমত মাথায় রাখতে হবে। এবং আরও একটা বিষয় রাখতে হবে, সেটা হচ্ছে এখন তুমি চাইছো গোপালকে আনতে অথচ আনতে পারছো না, তার আরও একটা কারণ এটাই যে যে তিনি হয়তো এই মুহূর্তে তোমার কাছে আসতে চাইছেন না। এমন অনেক সময় হয়তো আসবে, বা তিনি যখন মনে করবেন যে এইটা সঠিক সময় তোমার কাছে আসার, তখন তিনি অবশ্যই আসবেন এবং যে কোনোভাবেই হোক আসবেই। তাতে তোমার ইচ্ছে থাকুক বা না থাকুক, তোমার পরিবারের ইচ্ছে থাকুক আর না থাকুক, তার ইচ্ছে হলে সে যে কোনোভাবেই হোক, যে কোনো উপায়েই হোক তোমার কাছে ঠিকই চলে আসবেন তোমার সেবা নেওয়ার জন্য। তো প্রথম বিষয় এটা যে তাকে কখনো আমাদের আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী আনতে পারি না, তার যখন ইচ্ছা হবে সে তখন আসবে। তো এটা প্রথমত মাথায় রাখবে যে তার যখন ইচ্ছে হবে সে অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আর দ্বিতীয়ত, বাড়িতে কিভাবে রাজি করাবো, তো এটাও একই ব্যাপার। তার যদি ইচ্ছে হয় সে সমস্ত ব্যবস্থা করে তারপরেই আসবেন, এমনি এমনি আসবেন না কোনো ব্যবস্থা ছাড়া। এবং গোপাল যদি একবার বাড়িতে আসেন তারপরে কিন্তু আর এই বিষয়গুলো মাথায় থাকে না যে কীভাবে সেবা করব বা কী হবে না হবে। তিনি একবার বাড়িতে আসার পর তিনি নিজের সেবার ব্যবস্থা নিজেই করে নেন। তো আমরা যদি নাও পারি করতে, তারপরেও তার সেবাটা হয়ে যায় যে কোনোভাবেই হোক। আর যারা হয়তো রাজি নেই এই মুহূর্তে যে গোপালকে আনার জন্য, তারাই দেখবে তার সেবাটা করবে। তো গোপাল নিজের সেবা নিজেই করিয়ে নেয়, এখানে আমাদের ইচ্ছে বা আমরা চাইলেই করতে পারবো না। তো এটাই হচ্ছে বিষয়। আর যারা ছোট ছোট ভাই বোনরা রয়েছে বা যারা রয়েছে যে বাড়িতে একা রয়েছি বা বাড়িতে আর কেউ নেই যে গোপাল সেবা করবে, তারা কি করবে? তো প্রথমত গোপালকে যদি তোমরা এই মুহূর্তে গোপালকে সেইভাবে সেবা দিতে না পারো বা বাড়িতে কেউ না থাকে, তাহলে বলবো গোপালকে আনার দরকার নেই। আর প্রথমেই তো বললাম, গোপালকে তুমি তোমার নিজের ইচ্ছা অনুযায়ী কখনোই আনতে পারবে না। গোপাল আসবে নিজের ইচ্ছাতে, তার নিজের ইচ্ছেতে। তো বাড়িতে কেউ রাজি হচ্ছে না, তার নিশ্চয়ই অনেক কারণ আছে। কারণ গোপাল সেবা করার একটা বড় বিষয় হচ্ছে সময়। গোপালকে বাড়িতে এনে তুমি কিন্তু অন্যান্য ঠাকুরদের মতো সেবা দিতে পারবে না। গোপালকে সেবা দেওয়ার ক্ষেত্রে অনেক নিয়ম আছে, অনেক সময়ের প্রয়োজন আছে এবং এই সময় এবং এই নিয়মগুলোর জন্যই কিন্তু অনেকে রাজি হয় না গোপালের সেবা করার জন্য, বা হয় না কোনো কারণে।
তো গোপালের সেবার ক্ষেত্রে অনেকটা সময়ের প্রয়োজন, আর অন্যান্য ঠাকুরদের ক্ষেত্রে অত সময় লাগে না, দিনে একবার পুজো করলেই হয়, কিন্তু গোপালের সেবা কিন্তু একবার করলে হয় না। গোপালকে সাধারণ একটা বালকের মতো, সাধারণ একটা বাচ্চার মতোই গোপালের সেবা করতে হয়। সকালে ঘুম থেকে তোলা, খাওয়ানো, স্নান করানো, তার সাথে খেলাধুলো করা, তার জন্য নতুন জামা কাপড়, খেলনা ইত্যাদি আনা, যাবতীয় জিনিস যেটা আমরা আমাদের বাড়ির সদস্যদের সাথে করে থাকি বা সদস্যদের যেমন করে দেখাশোনা করে থাকি, গোপালের ক্ষেত্রেও কিন্তু তেমনভাবে দেখাশোনা করতে হয়। তো এটা একটা বড় কারণ যে অনেক বাড়িতে রাজি হয় না গোপালকে আনার জন্য, কেননা গোপালের সেবার ক্ষেত্রে অনেকটা সময় প্রয়োজন হয়, অনেকটা নিয়মের প্রয়োজন হয়। তো এই একটা বিষয়। তো যারা ছোট ছোট ভাই বোনরা রয়েছে তারা এই মুহূর্তে হয়তো সেটা বুঝতে পারছো না, তার জন্য বাড়ির লোকের সাথে রাগারাগি বা ঝগড়াঝাটি করছো বা জেদ জেদ করছো এক প্রকার যে আনবই গোপাল। তো বাড়ির লোকজন বলছে না, তার অনেক কারণ আছে নিশ্চয়ই। তোমরা হয়তো এখনও অনেক ছোট, তোমাদের এখন পড়াশোনা করার সময়, আর তারপরে যখন পড়াশোনা শেষ হয়ে যাবে একটা সময়, তখন কিন্তু তোমরা গোপালকে আনতে পারো। তো বলবো এই মুহূর্তে গোপাল আসতে চাইছে না, কিন্তু এমন একটা সময় অবশ্যই আসবে যে গোপাল তোমার কাছে চলে আসবে, যে কোনোভাবেই হোক, এবং তখন তোমার বাড়ির লোকও দেখবে রাজি হয়ে যাবে। তো যাই হোক, এটাই হচ্ছে কথা। তো যারা যারা গোপাল সেবা করতে চাইছো কিন্তু বাড়ির লোক রাজি হচ্ছে না, তারা মন খারাপ করবে না। তারা এটাই ভাবো যে গোপাল এই মুহূর্তে তোমাদের কাছে আসতে চাইছে না, কারণ গোপালও জানে যে এই মুহূর্তে তোমরা গোপালের সেবা করার জন্য প্রস্তুত নও। যে মুহূর্তে তোমরা গোপালের সেবা করার জন্য প্রস্তুত হবে বা গোপাল দেখবে তুমি গোপালের সেবা করতে পারবে বা গোপাল তোমাদের সেবা পেতে চাইবে, তিনি চলে আসবেন যে কোনোভাবেই হোক। সেখানে তোমরা হয়তো কোনো রকম প্ল্যান করোনি, সেই মুহূর্তেও চলে আসবে। তো গোপালকে আনার জন্য কোনো রকম প্ল্যানিং করলে হয় না যে এই দিন আমি গোপালকে আনবো, এই দিন গোপালের সেবা শুরু করব বা এইভাবে এইভাবে করব, সেটা কখনোই সম্ভব নয়। গোপালের সেবা হয় সম্পূর্ণ তার নিজের ইচ্ছেতে। আমরা আমাদের মতো করে কখনোই গোপাল সেবা করতে পারি না। গোপাল নিজের ইচ্ছা অনুযায়ী নিজেকে নিজের সেবা করায় আমাদের দিয়ে। তো এটাই হচ্ছে কারণ। আর এটাই বলবো, যারা ছোট রয়েছো, পড়াশোনা করছো, তারা এখন পড়াশোনার দিকে মন দাও। গোপাল সেবার মধ্যে এখনই যাওয়ার প্রয়োজন নেই, আর প্রচুর সময় পাবে পরবর্তীকালে, তখন তোমরা মন দিয়ে গোপালের সেবা করো এবং গোপালও তখন অনেক বেশি খুশি হবেন। এখন নিজেদের পড়াশোনার দিকে মন দাও, পড়াশোনা করো। এবং যারা বাড়িতে একা রয়েছে তাদের ক্ষেত্রেও বলবো, এই মুহূর্তে যেহেতু বাড়িতে সমস্যা রয়েছে, আর কেউ নেই গোপালের সেবা করার জন্য, তো বলবো এই মুহূর্তে আর দরকার নেই গোপালকে আনার বা গোপাল আসবেও না।
যখন তুমি প্রস্তুত থাকবে, গোপাল দেখবে যে তুমি রেডি আছো, তুমি গোপালের সেবা করতে পারবে, তখন গোপাল এমনিতেই চলে আসবে। তো এটাই বলার। আর এইটাই অনেকেই জিজ্ঞেস করে আমাকে যে আনতে চাইছি অথচ বাড়ির লোক রাজি হচ্ছে না। তো বাড়ির লোক রাজি না হওয়ার কিন্তু অনেক কারণ আছে। হয়তো তুমি তোমার জায়গা থেকে সেটা বুঝতে পারছো না এই মুহূর্তে, কিন্তু যারা বোঝে, বাড়ির লোক, তারা তো অবশ্যই বোঝে। তো এই মুহূর্তে রাগ করে বা জেদ করে কখনো গোপালকে এনো না। গোপালের ইচ্ছা হলে সে অবশ্যই চলে আসবে এবং বাড়ির লোকও তখন দেখবে রাজি হবে, তখন কারোরই কোনো রকম সমস্যা থাকবে না। তো সবশেষে এটাই বলবো, গোপালের সেবা তখনই করো যখন গোপাল চাইবে তোমাদের কাছ থেকে সেবা পেতে। আর এরই সাথে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.